হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ড্রাগন ফুলে পরাগায়ন করতে হয়। তো প্রথমে দেখতে পাচ্ছেন এভাবে একটি বাটি নেবেন। বাটি নেওয়ার পর এই যে এভাবে ব্রাশের মাধ্যমে বা তুলির মাধ্যমে হচ্ছে এই যে রেণুগুলো সংগ্রহ করতে হবে, যার জন্য এভাবে হালকা করে ঝাড়তে হবে। এই যে এভাবে হালকা করে নাড়া দিলেই হচ্ছে কিছু রেণু পড়বে, এগুলো আস্তে করে বাটিতে সংগ্রহ করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এভাবে, হ্যাঁ এভাবে হালকা কিছুক্ষণ ঝাড় মানে নাড়ানোর পর আপনারা দেখবেন কিছু রেণু বের হবে। এটা আসলে বারোটার দিকে করলে ভালো, আমার খুব ঘুম পাচ্ছিল যার কারণে আমি দশটায় করছিলাম। তো এরপর রেণুগুলো সংগ্রহ করার পর একটা তুলি নেবেন। এই যে এভাবে রং করার তুলি নিয়ে এগুলোকে একত্রিত করে ঠিক এভাবে আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি, সামনে যে এখানে দুটো ফুল রয়েছে, নিচেরটা হচ্ছে মেল ফুল, উপরেরটা হচ্ছে ফিমেল। হ্যাঁ, ওখানে যে পাপড়িগুলো রয়েছে পাপড়ির মধ্যে এই যে রেণুগুলো হালকা হালকা করে এভাবে লাগিয়ে দিবেন। এতে হবে, এতে করে আপনার যে ফুলটি নষ্ট হওয়ার সম্ভাবনা কমে যায় এবং হচ্ছে আপনার ফলটি সাইজে বড় হয়। হ্যাঁ, তো আপনার যদি মনে হয় যে আপনার রেণু পর্যাপ্ত পরিমাণে আপনি লাগাতে পারেননি, তারপর আবার নাড়ানোর পর আবার রেণু সংগ্রহ করবেন। আমারটাতে আমি প্রথমে লাগানোর পর আমার মনে হয়েছিল যে না, এখানে আরেকটু দেওয়া দরকার, তো যার কারণে হচ্ছে আমি এই আবার রেণু সংগ্রহ করলাম। আবার রেণু সংগ্রহ করে এখন আমি আবার আরেকটু হালকা হালকা করে লাগিয়ে দিব, ঠিক এভাবে আপনারা ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন। হুম, একটু আস্তে ধীরে করবেন, কারণ হচ্ছে অনেক সময় জোরে নাড়াতে গিয়ে হচ্ছে গোড়া থেকে মরে যায় ড্রাগন ফুলটা। তো ওই দিকটা খেয়াল রাখবেন এবং ভালোভাবে এভাবেই ভালোভাবে লাগিয়ে দিবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এখনও নতুন, অনেক যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
বন্ধ হয়ে যায়।